সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. সকালে ঘুম থেকে উঠে বাইরের সমস্ত কাজ কমপ্লিট করে দেখলেই তো এক কাপ কিশমিশ ভেজানো জল নিয়ে খেয়ে নিয়েছিলাম। তারপর দেখো চলে এসেছি ঘরের সমস্ত কাজ একের পর এক সেরে নিতে। আসলে প্রত্যেক দিন একটা আমাদের জীবনে না dailyroutine হয়ে গেছে যে সকাল থেকে রাত পর্যন্ত পর পর কি কি কাজ করতে হবে, সেটাও আবার দফায় দফায়। মানে ধরো এখন এই যে সকালে ঘুম থেকে ওঠার পর বাইরের সমস্ত কাজ কমপ্লিট করে নিলাম, ওটা হলো এক দফা কাজ, মানে একটা পার্ট। তারপর হলো ঘরের মধ্যে আসলাম, এসে চাটা খাওয়া হলো, সেগুলোও সমস্তটা সেই সব চায়ের বাসনপত্র মাজা ধোয়া করে রেখে এসে এখন ঘরে চলে এসেছি। তো দুটো পার্ট হয়ে গেল, এটা হচ্ছে তিন নম্বর। তো ওই ঘরে এসে ঘরের মানে সমস্ত আর কি বিছানাপত্র ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করব, যে যেখানটা যেখানটা মুছে পরিষ্কার করার সেখানটা সেখানটা মুছে দেবো, যেখানটা যেখানটা ঝেড়ে নেওয়ার সেখানটা সেখানটা ঝেড়ে নেবো। শুধুমাত্র আমার ঘর নয়, ওইদিকে মায়ের ঘর আছে, ডাইনিংটা আছে, তারপর উপরের ঘরগুলো আছে, মানে মোটামুটি রান্নাঘর আছে, সব কটাই আর কি গুছিয়ে একদম নিট অ্যান্ড ক্লিন রাখতে হয় প্রত্যেকটা দিন। আর এভাবেই ভাগে ভাগে পার্ট বাই পার্ট কাজগুলো কিন্তু আমাদের প্রত্যেক দিন করে নিতে হয়। আর এদিকে দেখো আজকের ঘরের কোণে মানে কোনায় কোনায় দেখছি হালকা হালকা, মানে আজকে নয় কদিন ধরেই লক্ষ্য করছি কি বলতো, দিনের বেলা না অতটা মানে চোখ যায় না, দিনের বেলা অতটা বোঝাও যায় না। যখনই রাত্রের দিকে দেখবো আলো জ্বালাচ্ছি তখনই দেখবো যে ঘরের কোনায় কোনায় হালকা হালকা আর কি মাকড়সায় ঝুল ফেলেছে।
এই যে মাকড়সার ঝুল ঘরের কোনায় থাকা, এটাও কিন্তু আমাদের ঘরের পক্ষে, গৃহস্থের পক্ষে কিন্তু অনেকটাই আর কি অশুভ বলে ধরা হয়, জানো তো। তোমার বাড়ি ছোট হোক কিংবা বড়, মানে যেমনই হোক না কেন, সেটাকে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝুল ধুলো মুক্ত করে রাখাই কিন্তু উচিত। যাদের অনেকটা বড় বাড়ি, যাদের আর কি অনেকগুলো ঘর আছে সেখানে, তাদের কিন্তু একটা মেনটেনেন্সের প্রবলেম তো হয়ই অবশ্যই। কারণ কি বলতো, প্রত্যেকটা ঘর, প্রত্যেকটা ঘর, ঘরের কোনা কোনা কিন্তু ধুলোমুক্ত ঝুলমুক্ত রাখা, গুছিয়ে গাছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, সেটা কিন্তু নেহাতি আর কি কম কথা নয়, জানো তো। হ্যাঁ, সেখানে ঘর অনেক থাকার, মানে যদি সদস্য অনেক থাকে, মানে ঘরের সদস্যরাও যদি অনেক থাকে তাহলে অতটা সমস্যা হয় না। একজন যদি এই ঘরটা পরিষ্কার করে, একজন তার পরের ঘরটা পরিষ্কার করলো, এভাবে যদি মিলেমিশে কাজ করা হয় সে ব্যাপারটা আলাদা। কিন্তু একার পক্ষে যদি ওই মানে অনেকগুলো ঘর মেনটেন করতে হয় তাহলে কিন্তু একটু চাপ হয়ে যায়, জানো তো। এটা আমি মাঝে মধ্যে বুঝতে পারি, কারণ আমার মানে ওপর থেকে নিয়ে নিচ পর্যন্ত যদিও ঘর সংখ্যা অত না হলেও জায়গাটা কিন্তু অনেকটাই বড়। ক্যামেরায় কতটা লাগে জানি না, কিন্তু জায়গাটা কিন্তু বেশ অনেক বড়, খোলামেলা। এটাকেও ভালোভাবে গুছিয়ে পরিষ্কার করে পরিপাটিভাবে রাখতে কিন্তু আমার অনেকটাই সময় লেগে যায়। আর মনের বাপি যখন মাঝে মধ্যে বলে যে ওপরটাও একটু ব্যবস্থা করতে হবে, মানে ছাদটা যেটা খোলা আছে সেখানেও একটু আর কি বাড়াতে হবে আর কি, মানে ঘরটার বাড়াতে হবে, তখন আমি বল মানে মনে মনে ভাবি, বারণ করি না, কারণ দেখো উন্নতি আমাদের সংসারে অবশ্যই প্রয়োজন, উন্নতির ক্ষেত্রে কখনো বাধা সৃষ্টি করতে নেই। কিন্তু মনে মনে ভাবি আমার একার পক্ষে এত কিছু সামলানো মানে আর কি অনেকটাই চাপের ব্যাপার। যাই হোক, জানি না, এখনো পর্যন্ত তো কিছু শুরু হয়নি, তো যখন হবে তখন দেখা যাবে। আমি হাঁফিয়ে উঠছি। তো যাই হোক, দেখা যাক কি হয়, ভবিষ্যতের কথা তো বলা যায় না এখন থেকে। তো এদিকে দেখো ঘরের প্রত্যেকটা কোণা কিন্তু আমি ঝেড়ে মানে আর কি পুরো ঝুল ধুলো মুক্ত করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি। আর ফ্যানগুলো মানে পাখাগুলো তো দু চার দিন আগেই কিন্তু প্রত্যেক ঘরের পাখা আমি ভালোভাবে ঝেড়ে মুছে পরিষ্কার করে দিয়েছিলাম। তাই আর আজকে ফ্যানটার দিকে গেলাম না। আর আজকে জানো তো ওই যেহেতু এখন চাদরটা কাচবো না, আজকে চাদরটা তুলে কেচে দিলেই হতো, কিন্তু অন্য একটু সমস্যা আছে, সেই কারণে এখন আমি আর চাদরটা কাচবো না, কারণ দুদিন পর আবার কিন্তু চাদর তুলে আর বেনে বেড কাভারটা তুলে আর কি কেচে দিতে হবে। সেই কারণে ওই বেড কাভারটা তুলেই আর কি ভালোভাবে বাইরে থেকে নিয়ে গিয়ে ঝেড়ে নিয়ে এসে আর দেখো এখন পেতে দিচ্ছি। আর এদিকে জানলাটা দেখলে তখন সকালে খুলেছিলাম জানো তো, রাস্তা ঝাড় দিচ্ছিল, এত পরিমাণে ধুলো আসছিল, আবার আমি বন্ধ করে দিচ্ছি, যাই হোক পরে খুলে দেবো।
আর এদিকে এর মানে কাজকর্মগুলো কমপ্লিট করছি, তার মধ্যেই চলে এসেছেন মাছ কাকু। আর এসে দেখো মাছ নিয়ে এসছে, আমি দেখছি আজকে মাছ নেওয়ার ছিল একটু, কি মাছ নেব ভেবে পাচ্ছিলাম না। রুই মাছ এনেছিলেন, এদিকে চিংড়ি ছিল, এদিকে পাবদা ছিল। যাই হোক অনেক ভেবেচিন্তে বার করলাম যে না, পাবদা পাবদা অনেক খাওয়া হয়েছে আগের সপ্তাহে, মানে ইলিশ খাওয়া হয়েছে, পাবদাও খাওয়া হয়েছে তার আগের সপ্তাহে। এই সপ্তাহে একটা রুই নিই, মানে একটু রুই নিই আর কি, একটা নয়, একটা নিলে কিন্তু আমার এখন দু সপ্তাহ চলে যাবে, আর অতদিন ধরে ফ্রিজে রেখে মাছ খাওয়াটাও ঠিক না। সেই কারণে কাকুকে বললাম, কাকু নেবো তো ঠিক আছে, কিন্তু অতখানি মাছটা নেবো না, তুমি আমাকে হাফ দাও। তাই কাকুও কি করলেন, হাফ মাছটা দিলেন আমাকে। আর লেজার দিকটা নিয়েছি জানো তো, ওই পেটের ওই সাইডটায় নিলে না মানে অনেকটা ওই যে তেলে দেখো চলে যায়, কতটা পরিমাণ তেল থাকে মাছের ভিতরে জানো না, তো ওই তেলেতেই অর্ধেক মানে অর্ধেক আর কি ওজন হয়ে যায়। তো সেই কারণে লেজের দিকটাই নিয়েছি। আর মুড়োটাও তো হাফ দিয়েছে, আর হাফ তার সাথে রেখে দিয়েছিল যে ওই পেটের দিকটা যে মাছটা আছে তার সাথে। আর এদিকে ভাবছি মেয়ের জন্য কটা চিংড়ি মাছ নিয়ে নেবো, কারণ মেয়ে কিন্তু চিংড়ি মাছ খেতে প্রচণ্ড ভালোবাসে। হঠাৎ করেই কোনো না কোনো দিন বলবে মা আজকে চিংড়ি মাছ রান্না করো, সেদিনকেই দেখবো হয়তো মনের বাপির এমন ডিউটি পড়েছে, সে হয়তো মানে সেই মানে বাজার যাবে বা মাছ কিনে আনবে, সেই সময়টুকু তার নেই। এবার সেই কারণেই আমি মাছ কাকু আসলে মাঝে মধ্যে একটু করে চিংড়ি মাছ নিয়ে রেখে দিই। তবে আজকের চিংড়ি মাছের সাইজটা ছিল বেশ বড় বড়, দেখলেই তো তোমরা বেশ বড় বড় সাইজটা ছিল। তো আবার বেশি বড় হয়ে গেলেও কিন্তু আমার মেয়ে খায় না, জানি না আমার মেয়ের কিসে কি সমস্যা, আমি এখনো পর্যন্ত জানো বুঝে উঠতে পারলাম না। চিংড়ি মাছ তো ভালোবাসে, খুব ছোট চিংড়ি হলে সেটাও খাবে না, আবার খুব বড় চিংড়ি হলে সেটাও খাবে না। ঠিক ওই মোটামুটি এক টাকা কি দু টাকার কয়েনের মতো, মানে রান্না করার পর আর কি ওই সাইজটা আসবে, ওই চিংড়ি মাছগুলোও খাবে। চিংড়ি মাছ সবই কিন্তু ওই ছোট হলে খাবো না, বড় হলে খাবো না, অনেক সমস্যা, অনেক। মাঝে মধ্যে খুবই বকা খায় আমার কাছে জানো তো, প্রচণ্ড পরিমাণে বকি, মানে রেগে যাই যখন প্রচণ্ড পরিমাণে বকাবকি করি। আর এদিকে ঘর তো ভালোভাবে পরিষ্কার করে ঝোল টোল ঝেড়ে ভালো করে পরিষ্কার করেই দিয়েছি। আর এদিকে ডাইনিংটাও আর কি ঝেড়ে দিয়েছিলাম দেখলে, ওদিকে টেবিলটাও ভালোভাবে ঝেড়ে মুছে দিয়েছিলাম। আর এদিকে দেখো ঘরদোরগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তাই কি জানো তো, ঘরদোর শুধুমাত্র বাড়ালেই হবে না, ঘরদোরগুলোকে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে মেনটেন করে রাখাটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। আমরা যদি বুদ্ধি করে কখন কি কাজ করতে হবে সেগুলোকে সমস্তটা মেনটেন করতে পারি, তাহলে কিন্তু আমাদের কম ঘর হোক বা বেশি ঘর, প্রত্যেকটা ঘরকেই কিন্তু আমরা সুন্দর নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটিভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবো। যেমন দেখো আজকে সকালবেলাটা আমার বেরোনোর ছিল না, আজকে মনের বাপি মনকে পড়াতে নিয়ে গেছে। সেই ফাঁকে সেই সুযোগে কিন্তু ভাবলাম যে এখন আমার যে সময়টা আমি বাইরে দিয়ে আসি সেই সময়টাই আর কি কাজটা শুরু করে দিই। মানে ধরো এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে আটটা, আর আমি আজকে কাজ শুরু করে দিয়েছি মোটামুটি সকাল সাড়ে পাঁচটার মধ্যে থেকে। মানে পাঁচটায় ঘুম থেকে উঠেছি, তারপর আমার কিছু তো কাজ থাকে, নিজের পার্সোনাল কাজ, যেমন ঠাকুরের একটু আর কি মানে ইষ্টভীতি করা, তারপর বাইরের সমস্ত কাজগুলো কমপ্লিট করা, সেই সমস্ত কাজ আর কি তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিয়েছি। কারণ আমি আজকে যেহেতু মেয়েটাকে নিয়ে বেরোবো না, তা সেই সময়টুকু আমি কাজে লাগিয়ে নিলাম ঘরটা পরিষ্কার করে নিতে। আর যেদিন যেদিন আমায় বেরোতে হয় সেদিন সেদিন কিন্তু ওই ঘরদোর নিয়ে পড়লে, মানে বাইরে থেকে এসে তো আর ঘরদোর ঝাড়াঝুড়িটা নিয়ে পড়লে তো আর হবে না, কারণ মনের বাপির ডিউটির খাবারটা আগে আমাকে রেডি করে দিতে হবে, তার টিফিন বলো সমস্তটাই বলো আমাকে আগে তার সামনে রেডি করে দিতে হবে, তারপর বাকি কাজ। আর এদিকে দেখো ঘরদোরগুলো মোছামুছিও হয়ে গিয়েছিল। আর আমাদের আজকে টিফিনের জন্য করেছিলাম একটু আলু চচ্চড়ি। আর এখন দেখো ওই মাছগুলোকে ধুয়ে নেবো, তো সেই মাছগুলোকে আর কি বেসিনে বসিয়ে দিলাম, ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেবো। আর দেখলেই তো মেয়ের জন্য চিংড়ি মাছ নিয়েছিলাম কটা। আর এদিকে ভাতটা বসিয়ে দিলাম, ভাতটা বসিয়ে দিয়ে আনাজপত্রগুলো কাটাকাটি করে এখন এই মাছটা দিয়ে নিচ্ছি, মানে ভাজতে দিয়ে নিচ্ছি। কারণ মাছের ঝোলটা ভাবলাম আগে করে নিই, তারপর কি করব কি করব না বুঝতে পারছিলাম না। এক একদিন না এই হয় জানো তো, কি রান্না করব, রান্না করতে এসে না আমি ভ্যাবাচ্যাকা খেয়ে যাই যে কি আজকে রান্না করব। মাছ তো নিয়েছি, মাছের ঝোল হবে নয় ঝাল হবে, যে কোনো একটা কিছু হবে। এবার তারপর শুধু মাছের ঝোল বা ঝাল আর ভাত করলেই তো হবে না, তার সাথেও তো কিছু ডাল তরকারি লাগবে। তো ঝোল যেহেতু করছি সেহেতু আর ডাল ডাল করবার দরকার নেই, অন্য কিছুও তো লাগবে। তাই ভেবে পাচ্ছিলাম না কি করব কি করব। তারপরে দেখলাম কিছুটা চিচিঙ্গে আছে, তারপর কাঁঠাল দানা আছে, তো এই সমস্ত কিছু দিয়েই কোটাকুটি করে সেটা দিয়েই আর কি একটা চচ্চড়ি করে নেবো। এটাই আর কি এখনও পর্যন্ত মনস্থির করে রেখেছি। আর এদিকে মাছের ঝোল করব, তার জন্য মাছটাও ভেজে তুলে নিয়েছিলাম, পটল দিয়ে আলু দিয়ে একটু ঝিঙে দিয়েই করব আর কি। তো একদম হালকা মশলা দিয়ে একটা পাতলা করে ঝোল করব মাছের। আর এদিকে দেখো ভাত বসিয়েছিলাম, ভাতটা একদম পুরোপুরি রেডি হয়ে গেছে এদিকে। আর এই যে মানে নামিয়েও নিয়েছি ভাতটা, আর গ্যাসটা সিম করে দিয়েছিলাম তখন জানো তো। আর এই যে আদা জিরে একটু টমেটো বাটা দিয়ে মাছের ঝোলটা বসিয়ে দিলাম। আর দেখলেই তো তখন পটল মাছ ভেজে তুলে রেখেছি। আর তারপর আলুটা একটু লাল হয়ে যেতে ঝিঙেটা দিলাম। কি বলতো, ঝিঙে আলু একসাথে দিয়ে দিলে না ঝিঙে থেকে তো একটু জল ছাড়ে, তো এবার সেই জলটা যখনই বেরোয় তখন না আলুটা বেশ ভালো করে আর কি ভাজা হয় না, মানে অনেকটা সময় লাগে আলুটা ভাজতে। সেই কারণে আগে আলুটা একটুখানি ভালোভাবে ভেজে নিয়ে তারপর কিন্তু ঝিঙেটা দিলাম। এদিকে মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে চাপা দিয়ে দিলাম। আর আমার মাছের ঝোল কিন্তু এদিকে অলমোস্ট রেডি। এরপর ওই চচ্চড়িটা করে নেবো, ব্যাস আর কিছু সেরকম রান্নার দিকে যাব না। আর একটু দুপুরের লাঞ্চের সময় মনের বাপি যদি বলে তাহলে আম কেটে নেবো। আসলে কি বলতো, অনেক রকম রান্না করলে না এখন দেখছি না কেউই খেতে চায় না। মা তো আগের মতো আর তরকারি খেতেই চান না, জানি না কেন, বয়সের ভারী হোক বা অন্য কোনো কারণেই হোক মার আগের মতো তরকারি এখন আর খেতেই চান না। আর মনের বাপি সে আবার অনেক রকম পদ দেখলে তার রেগে যায়, বলে এত কিছু করার কি দরকার ছিল। আসলে ও কি বলতো এত তরকারি খায় না, ও হালকা একটু মানে আর কি তরকারি পাতি পছন্দ করে, আর তারপর ওর যদি দই টই থাকে তাহলে তার কোনো কথাই নেই, তো সেটাই আর কি। আর জানো তো একটু পেঁপে সিদ্ধ করে নিয়েছিলাম মনের বাপির প্রথম পাতের ভাতটা খাবে বলে। আর এদিকে দেখো রান্নাবান্না কমপ্লিট, আর দেখলেই তো চচ্চড়িটা করে নামিয়ে নিয়েছিলাম। তারপর গ্যাস ট্যাস ভালো করে মুছে নিচ্ছি, মানে রান্নার পর রান্নাঘরটাও কিন্তু বেশ ভালো করে প্রত্যেক দিন হাতে ওই দশ থেকে পনেরো মিনিট সময় লাগে, প্রত্যেক দিন না পাঁচ থেকে দশ মিনিট, পনেরো মিনিট না হলেও পাঁচ থেকে দশ মিনিট মতো সময় লাগে রান্নাঘরটা পুরো ভালো করে পরিষ্কার করে নিতে। এই পনেরো মিনিট যদি আমি প্রত্যেক দিন রান্নাঘরের জন্য ব্যয় করি তাহলে কিন্তু রান্নাঘরটা কিন্তু মানে পুরো নিট অ্যান্ড ক্লিন, ঝকঝকে তকতকে পরিষ্কার থাকবে। আর রান্নাঘর দিয়ে আষ্টে গন্ধ ছাড়া, তেল ছিটে গন্ধ ছাড়া, এগুলো কিন্তু একদম আমাদের আর কি গৃহস্থের পক্ষে, বাস্তুর পক্ষে কিন্তু খুব খারাপ। আর এদিকে দেখো দেখলেই তো সকালে কিন্তু বাসি পাট মিটে গেছে, বাসি কাজকর্ম, আবার কিন্তু এক দফা ঝাঁট দেওয়া হচ্ছে আর কি, হালকা হাতে ওপর ওপরটা ঝাড় দিয়ে দিচ্ছি, কারণ ওই যে আমার একটা ব্যায়ামও আছে যেন মনে হয় ঘর দোর ধুলো ধুলো হয়ে গেছে। তো এই ঝাড় ফাট দিয়ে কিন্তু তারপর যাব স্নানে। মানে বুঝতে পারছো এক দফা কিন্তু সকালে ঝাড়ফাট দেওয়া হয়, তারপর কিন্তু আবারও বেলার দিক করে রান্নাবান্না সমস্তটা কমপ্লিট হয়ে গেলে সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে কিন্তু আবার একবার আমি ঝাড় দিয়ে নিই সমস্ত আর কি নিচতলাটা আর কি, ওপরের দিকটা আর যাই না, নিচতলাটা সমস্তটা ঝাড় দিয়ে পরিষ্কার করে দিই। তারপর স্নান সেরে এদিকে দেখো চলে এসেছি ঠাকুরের পুজোটা করে নিতে। আর এখন বাগানে জানো তো খুব একটা বেশি ফুলও হচ্ছে না, কারণ বেশ আর কি বৃষ্টি বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি হলে কিন্তু ফুলটা এদিক দিয়ে একটু বাগানে কমই পাওয়া যায়। আর এদিকে দেখো এই হচ্ছে আমার আর কি বজরংবলীর ছবি আর কি, তো সেই ছবিটা এভাবে রেখে দিয়েছি। আর এই ছবির সঙ্গে কিন্তু আর একটা দেবীর ছবি আছে, সেটা কিন্তু তোমাদের সাথে অন্যদিন শেয়ার করব। এটা কিন্তু আমাকে একজনে দিয়েছিল, সেটা কি কারণে দিয়েছিল না দিয়েছিল সবটাই কিন্তু তোমাদের সাথে অন্য একটা ব্লগে শেয়ার করব। তো যাই হোক, এই ছবি দুটো আমার ঘরে রাখার জন্য আমি যে কি সফলতা পেয়েছি তোমাকে ধারণার বাইরে বোঝাতে পারবো না। যাই হোক, আমার জীবন কিন্তু অনেকটা পরিমাণ বদলে গেছে বজরংবলী আর এই মায়ের পুজো করার ফলে। তো তোমাদের সাথে সেটা অন্য কোনো একটা ব্লগে আমি সমস্তটা শেয়ার করব। যাই হোক, দেখো এদিকে স্নান যে করেছিলাম তখন তো আর হেয়ার কেয়ার বলো আর বা স্কিন কেয়ার বলো কিছু করা হয়নি, পুজো টুজো করে নিয়ে তারপর ভাবলাম পরে করবো এগুলো। তো এখন দেখো চলে এসেছি ছোট্ট স্কিন কেয়ার করে নিতে।
আর এদিকে চুলটা আজকে না শ্যাম্পু করেছিলাম, যেহেতু চারিদিকটা ঝাড়াঝুড়ি করেছি, ধুলো টুলো মাথায় পড়েছে, সে কারণে ভাবলাম আজকে একটু শ্যাম্পু করে নিই। তো একটু শ্যাম্পুটা করে নিয়েছিলাম। আর পুরো চুলটা দেখলেই তো আঁচড়াচ্ছি না, কারণ আঁচড়াতে যাচ্ছি চিরুনিটা আটকে যাচ্ছে, মানে মাথার ভিতর না জোট আছে, তো সেই জোটটাকে ভালো করে ছাড়াতে হবে। সেটা এখন ছাড়াবো না, এখন তো চুলটা পুরোটাই ভিজে, এখন ছাড়াতে গেলে কিন্তু অনেকটা পরিমাণ চুল উঠে আসবে, সে কারণে চুলটা হালকা একটু শুকিয়ে যাক, তারপর একটা সিরাম আছে সেটা ইউজ করব, তারপর কিন্তু চুলটা ভালো করে আঁচড়ে নেবো। আর এদিকে দেখো ছোট্ট স্কিন কেয়ারও আমার কমপ্লিট। আর হচ্ছে তোমার সিঁদুর টিঁদুর পরে নিয়েছি। এইবার দুপুরের লাঞ্চের দিকে যেতে হবে, কারণ আজকে মনের বাপি বাড়ি আছে, সবাই মিলে একসাথে বসে আজকে লাঞ্চটা কমপ্লিট করে নিতে হবে। এই যে দেখো মাছের ঝোল করেছিলাম ঝিঙে দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে, আর এই হচ্ছে একটা চচ্চড়ি বললাম করেছি ব্যাস। আর এই যে স্যালাড করে নিয়েছিলাম, একটু লেবু টেবু কেটে নিয়েছিলাম, ব্যাস এই দিয়েই দুপুরের লাঞ্চটা কমপ্লিট হয়েছে। আর এই যে দেখো এখন দেখা হচ্ছে তোমাদের সাথে একদম সন্ধ্যায়। আর আজকে থেকে মানে আজ তো এক তারিখ, তো আজকের বারটা হচ্ছে, তোমাদের তো বলাই হয়নি, আজকের বারটা হচ্ছে সোমবার, আজকে হচ্ছে এক তারিখ পয়লা জুন। তো আজকের মানে আর কি সময়টা কিন্তু প্রার্থনার সময়টা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এখন প্রার্থনার সময় হচ্ছে ছটা ছাব্বিশ থেকে। তাই দুপুরের লাঞ্চ করার পর একটু জাস্ট রেস্ট নিয়েছিলাম, আর এখন চলে এসেছি প্রার্থনাতে, প্রার্থনা করে নিতে। তো চলো আজকে ভিডিওটা এখানেই রাখি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। শুভ সন্ধ্যা, টাটা।